আজকের এই অনুষ্ঠানে এসে আমি খুব আনন্দিত। এই আনন্দটা অবশ্যই অন্তরের অন্তরস্থল থেকে, কারণ এখানে যারা আছে তিন ধরনের মানুষ আছে: যারা সফল হয়েছে, যারা সফলতার পথ দেখিয়েছে, আর আরেকজনের আছে যারা সফলতা দেখতে এসেছে। আমি আসলে সফলতা দেখতে এসেছি। দেখতে এসে ভালো লাগছে এই জন্য যে সফল জিনিস দেখার পরে আমার সামনে যে পথটা রয়েছে সেটার জন্য আমার নিজের একটা ইন্সপায়ারেশন তৈরি হবে। যারা সফলতার পথ দেখিয়েছে তাদেরও একটা জায়গা তৈরি হবে, সামনে যে পথটা রয়েছে সেটার জন্য নিজের আরও সুন্দর পথ নিজে তৈরি করার জন্য আরও আপ্রাণ চেষ্টা করবে। আর যারা সফল হয়েছে, তারা একজন মানুষ যখন সফল হয়, সেই সফলতা যখন চোখে দেখে এবং তাকে যখন এই সফলতার অভিবাদন জানানো হয়, তখন সামনে যে কঠোর মুহূর্ত এটা রয়েছে সেটার জন্য সে কি হয়, স্বপ্ন দেখে। সেখানে দুর্গম যে পথ রয়েছে সেটা সে কঠোর অধ্যবসায়ের মাধ্যমে সে ওইদিকে সামনের দিকে অগ্রসর হতে পারে। আমি দুই শ্রেণীর মানুষের নিয়ে কথা বলবো, যারা সফল হয়েছে এবং যারা সফলতার পথ দেখিয়েছে। প্রথমেই বলবো সফলতার পথ যারা দেখিয়েছে। আসলে যারা সফলতার পথ দেখিয়েছে অবশ্যই এরা শিক্ষা নিয়ে কাজ করে। আমরা সাধারণত মনে করি যে দেশ সেবা করা মানে আমি দেশের হয়তোবা রাজনীতিতে অংশগ্রহণ করব, দেশের কোনো প্রতিরক্ষার ব্যাপারে কাজ করব, কিন্তু আমি মনে করি, আমি ধরলাম যে একজন প্রতিরক্ষার জন্য কোনো একটা কর্মকর্তা আছে, তিনি প্রতিরক্ষার দায়িত্ব পালন করছে, কিন্তু তার সন্তানকে পড়ানোর দায়িত্ব কিন্তু যারা সফলতার দিক নির্দেশনা দিচ্ছে তাদের দায়িত্ব হাতেই কিন্তু আসে। আপনি একটু চিন্তা করেন, আজকে কুষ্টিয়া শহরে যারা সেবা কাজে দায়িত্ব আছে তাদের সন্তানকে কিন্তু আমার সামনের সারিতে যারা বসে আছে তারাই কিন্তু এই দায়িত্বটা পালন করে। আর সেই দায়িত্ব পালন করার দিকে এগিয়ে যাচ্ছে এবং যে অনুষ্ঠানটা পরিচালনা করছে সে হচ্ছে Optic Coaching, এবং যাদের নিয়ে করছে তারা হচ্ছে স্বাস্থ্য খাতে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে যারা অগ্রসর তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। এখন আমার সামনে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যারা সফল হয়েছে, অবশ্যই সাধুবাদ জানাই যারা সফল হয়েছে তাদেরকে। তবে সফলতার পর আমাদের কিন্তু আরও দুর্গম পথ আছে, সেই দুর্গম পথটা বিষয়ে আমি একটু বলবো। তোমরা অনেকেই অনেক শুনেছ, কিন্তু তারপরেও আমি বলবো।
মানুষের শিক্ষাটা দুই প্রকার, একটা হচ্ছে ফাউন্ডেশন আর একটা হচ্ছে প্রফেশনাল। ফাউন্ডেশন শেষ, প্রফেশনালে যাচ্ছ। তুমি যে প্রফেশনে যাচ্ছ তার ফাউন্ডেশন হবে তুমি যেখানে ভর্তি হচ্ছ। আমরা যে কর্মটা করি সেই কর্মমুখী শিক্ষার শুরুটা কিন্তু তোমরা যাচ্ছ। এই সময়ে আমরা কিছু ভুল করি, এই ভুল তিন ধরনের ভুল হয়, সেই বিষয়টা আমি একটু তুলে ধরব। সেটা হচ্ছে, আমরা যখন প্রফেশনাল শিক্ষায় শিক্ষিত হতে চাই সেই সময় কিন্তু আমরা যে প্রতিষ্ঠানে পড়ি সেই প্রতিষ্ঠানে সব ক্লাস, সব কিছু, সব স্যার সমানভাবে করে না। কোনো স্যারের ক্লাস হয় না, কোনো একটা না পড়িয়ে পরীক্ষা নেয়, অনেক রকম ঘটনাগুলো ঘটে। আমরা কি করি, এটা খুব ভালো মনে আছে, আমি আসলে ইবিতে আইসিটিতে পড়তাম, তখন কোনো একটা স্যার দেখাচ্ছে ক্লাস না নিয়েই তিনি পরীক্ষা দিয়ে দিচ্ছে, আর আমরা তখন কি করতাম, স্যারের উপর রাগ করে আমবাগানে গিয়ে আমরা স্যারের উপর সেই বক্তৃতা ঝাড়তাম, গালিগালাজ করতাম, মানে ভদ্রভাবে আর কি, স্যার এটা করতে পারতেন। কিন্তু আমি চিন্তা করলাম, যদি যে সময়টা স্যারের পিছনে লাগলাম ওই সময় যদি আমার নিজের পিছনে লাগতাম তাহলে আর একটু ভালো হতো। তাই তোমাদেরকে বলে রাখি, তোমরা যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে সামনের দিকে চলে গিয়েছো, এই সময়ে তোমাদের অনেক কিছু এরকম ঘটবে। তাই প্রতিষ্ঠানের দায়িত্ব না মানে দোষ না দিয়ে যে স্যার যতটুকু করে এরপর নিজের কাছে দোষ নেওয়াটা উচিত। আরেকটা বিষয়, আমরা যখন পড়ালেখা করি আমরা অনেক সময় অনেক ধরনের কাজে সংযুক্ত হই, বিশেষ করে কেউ টিউশনের সাথে সংযুক্ত হয়, কেউ বিভিন্ন দেশের পেশার সাথে সংযুক্ত হয়। তবে আমি তোমাদের এই সময় বলবো, তুমি দিন শেষে কোন পেশায় যুক্ত হবে, যে পেশায় যুক্ত হবে সেই পেশার সাথে তুমি কাজ করো, সেটা যদি ফ্রি হয় তাও করো। তুমি স্বপ্ন দেখছো যে তুমি একজন সেবক হবে, তুমি কি করছো, সারাদিন কোচিং টিউশনি করছো, না, তুমি এদিকে যেও না, এটা তোমার ব্যর্থতা চলে আসবে। কারণ সফল হয় অল্প অল্প করে। তাই শুরু থেকে তুমি যে কর্মক্ষেত্রে যাবে সেই ক্ষেত্রে অবশ্যই তোমার ফ্রি সার্ভিস হলেও তুমি সেটার সাথে সংযোগ থাকো। একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যারা শিক্ষার্থী থাকি বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, আমাদের শিক্ষা দুই ধরনের, একটা তাত্ত্বিক এবং সেই তত্ত্বকে আমরা বাস্তবে রূপ দিব, তার মানে সেটা প্র্যাকটিক্যালি। বাংলাদেশের মানুষের একটা টেন্ডেন্সি, সেটা হচ্ছে যে আমি পড়ব, রেজাল্ট করব, আর আমার সার্টিফিকেট হয়ে যাবে আর আমার চাকরি হয়ে যাবে। এটা ভুল ধারণা। সার্টিফিকেট শুধু কর্মজীবনের প্রথম দিন লাগে। যদি তুমি তোমার শিক্ষাটাকে আজীবন ধারণ করতে চাও তাহলে তুমি তোমার তাত্ত্বিক বিষয়টাকে বাস্তবে প্র্যাকটিক্যালি তুমি করো। আর যদি মনে করো না শুধু ছাত্র জীবনে আমি এটা দাম পেতে চাই, তাহলে শুধু সার্টিফিকেট অর্জন করো। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের স্কিল দুই ধরনের, একটা হচ্ছে সফট স্কিল আর একটা হচ্ছে ফাংশনাল স্কিল। আমাদের বাংলাদেশের মানুষের বেশিরভাগ সমস্যা হচ্ছে তারা ফাংশনাল স্কিল, মানে আমি যে কাজ করি সেই কাজটা ভালো পারি, কিন্তু সফট স্কিল আমরা পারি না। কেন পারি না? কারণ আমাদের কমিউনিকেশন নাই, আমরা একটা কাজ কিভাবে করব সেটার মধ্যে টিম ম্যানেজমেন্ট স্কিল নাই। সাধারণত এই জিনিসগুলো আমাদের খুব পরে পেরা দেয়, যেটা পরে অনেকে হয়ে যায়, কিন্তু এই ক্ষেত্রে আমাদের যে একটা মূল স্কিল রয়েছে সেটার পাশাপাশি অন্যান্য স্কিলগুলো তৈরি করতে হবে। আরেকটা বলি, যেহেতু আমি আইসিটি নিয়ে কাজ করি, মনে রাখবে একটা যদি টি শেপ চিন্তা করি, তুমি যে প্রফেশনে আসছো সেটা তোমার গভীরতার দিকে তুমি যাবে, সেটা তোমার মূল পেশা। কিন্তু একটা প্রফেশনে যখন যাই তখন ওই প্রফেশনের সাথে কিন্তু আরও প্রফেশন যুক্ত থাকে, ফাউন্ডেশন। যেমন আমি যখন আইটিতে পড়েছি আমাদের বিজনেসের কোর্স করানো হতো, যারা বিজনেসের কোর্সে পড়ে তাদের কিন্তু আইসিটি পড়ানো হয়। তুমি কিন্তু পড়তেছো কোথায়? নার্সিংয়ে। অবশ্যই তোমার কিন্তু একটা সবচেয়ে অত্যাবশ্যকীয় জিনিস রয়েছে, সেটা হচ্ছে প্রযুক্তি। বর্তমান চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তি কিন্তু একটা অতিপ্রত জড়িত, তাই প্রযুক্তির ফাউন্ডেশনটা যেন অবশ্যই করার চেষ্টা করবা। ওকে, ধন্যবাদ, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।